বন্ধুরা, মন দিয়ে শোনো, কত সুন্দর পাখির কলরব সব, কোকিলের ডাক। কত সুন্দর! এই দেখো গাছে ওই যে কোকিলটা বসে আছে, বসে বসে ডাকছে, কি সুন্দর। ওর সঙ্গে সুরে সুর মেলালেই ও মেলাবে। ওই দেখো কি সুন্দর ডাকছে কোকিলটা। পাখিদের ওই পাঠশালাতে কোকিল গুরু শেখায় গান, সেইটার মতন দেখো কোকিল গুরু গান শেখাচ্ছে। ওই দেখো অন্য পাখি কি সুন্দর আওয়াজ করছে, তার মাঝখানে কোকিল গান তার মিষ্টি সুরে কি সুন্দর ডাকছে।